আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে এ-চালানের মাধ্যমে কিভাবে ভ্যাট দিতে হয় সেটা দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা জানেন নতুন নিয়মে এখন ভ্যাট এবং ট্যাক্স দিতে হয়, তো আমি এখন দেখাবো কিভাবে দিতে হয়। আমরা তার জন্য একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে আমরা এ-চালানের এই সাইটটি লিখব সরাসরি আসার জন্য। এই সাইটটি দিয়ে আমি যদি এন্টার দিই তাহলে চলে আসবে, সরাসরি সাইটে চলে যাবে। এখানে ক্লিক করবেন, NBR এ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মূসক, মূসকে ক্লিক করবেন। তারপর এখানে আপনি বিন নাম্বার দিয়ে দিবেন, যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন সেই প্রতিষ্ঠানের বিন নাম্বার দিবেন এবং দেশীয় পণ্য এবং সেবার উপরে মূসক সিলেক্ট করব। তারপর আমরা এখানে টাকার অঙ্কটা দিয়ে দিব এবং এখানে ক্লিক করব যে কোনো জায়গায়, তারপর পরবর্তী ধাপে যাব। এখানে আমরা প্রথমে ঢাকা সিলেক্ট করে দিব, নিচের দিকে আসব। যদি আপনার অন্য কোনো জেলা হয় সেখানে বিভাগ হয় সেটা সিলেক্ট করবেন। এখানে যে কোনো একটা সিলেক্ট করলে হবে। তারপর আমরা পরবর্তী ধাপে যাব। এখানে টাকার অঙ্ক আছে, আমরা যে প্রতিষ্ঠানের হয়ে দিচ্ছি সেই প্রতিষ্ঠানের এখানে বিন নাম্বারটা দিয়ে এসেছি, এই জন্য জাস্ট এখানে ক্লিক করব। পরবর্তীতে আমরা এই জায়গায় গিয়ে যার মাধ্যমে, মানে আমার মাধ্যমে, মানে আমার অফিসের মাধ্যমে দিচ্ছি, এই জন্য আমার অফিসের ঠিকানাটা দিয়ে দিব। তারপর এখানে ফোন নাম্বার এবং ইমেইল নাম্বার দিব। তারপর দেওয়ার পরে এখানে যে পদ্ধতিতে আপনি টাকা পেড করতে চাচ্ছেন সেই পেইড অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। যেমন আমি এখানে বিকাশে দিব, এই জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করে বিকাশে ক্লিক করব এবং পরবর্তী ধাপে যাব। এখানে সেভ করব। তারপর এখানে টাকার অঙ্কটা দেখাবে এবং আমরা প্রসেসিংয়ে যাব, বিকাশ নাম্বারটা দিয়ে দিব। তারপর একটা কোড যাবে মোবাইলে, যে নাম্বারটা দেওয়া হয়েছে বিকাশে সেই নাম্বারে একটা কোড যাবে, এই কোড নাম্বারটি এখানে বসিয়ে দিব। আমাদের কাজ শেষ। তো এভাবে আপনারা ভ্যাট দিবেন নতুন নিয়মে। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা নিজে নিজে ভ্যাট দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন আর Subscribe করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।